আসসালামু আলাইকুম, আমি আসাদুল্লাহ আল গালিব। আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। শুরু হয়ে গেছে আমাদের এসিতে ভালো অফার, যেহেতু গ্লোবাল ওয়ার্মিং বেড়ে যাচ্ছে ডে বাই ডে, গরমের সিজনও সামনে চলে এসেছে। তো এসিতে কিন্তু এখন ভালো অফার চলতেছে, ব্যাংক কার্ডেও কিন্তু ভালো অফার চলতেছে এবং ক্যাশেও কিন্তু ভালো অফার চলতেছে। তো আজকে আমরা এসি নিয়ে কথা বলবো এবং এসির বর্তমান প্রাইজিংটা কত চলতেছে সেটা নিয়ে আলোচনা করব। ডিসকাউন্টেড প্রাইসটা যদি আমরা একটু বলি, সেটা হচ্ছে বাংলাদেশের সেরা একটা প্রাইস করে দিব। প্রাইসটা এখানে বলা যাবে না, কারণ অনেকেই ভিউ করে, অনেকেই দেখে, এখানে একটু মিসকমিউনিকেশন হতে পারে। এই জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন দিয়ে একটা প্রাইজিং নেবেন। কিন্তু আমি আপনাদেরকে বললাম, আমার ভিডিও দেখে যারা ফোন দিবেন তাদেরকে বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস দিব, যেটা অন্য কেউ দিতে পারবে না।
Hundred percent official product.
Hundred percent authentic product পাবেন, অফিসিয়াল শোরুম। অফিসিয়ালের সাথে কম্পেয়ার করলে আমি আপনাকে বাংলাদেশের বেস্ট একটা প্রাইস দিব, যেটা অন্য কোনো অফিসিয়াল আউটলেটে আপনি পাবেন না। তো দেরি না করে আমরা জাস্ট প্রাইসগুলো একটু জেনে নেই এবং কি কি ব্র্যান্ডের এসি আছে এগুলো একটু জেনে নেই। শুরুতে যদি আমরা একটু নিচ থেকে শুরু করি, আমরা প্রথমে এখানে দেখি হাইসেন্সের একটা এসি। আপনি যদি চিন্তা করেন যে আপনি মার্কেটের মধ্যে গ্রি, হায়ার, হাইসেন্স বা তোশিন এই ক্যাটাগরির এসি নিতে চাচ্ছেন, তাহলে আমি আপনাকে হাইসেন্সটা প্রেফার করতে বলবো। কারণ হাইসেন্স এইগুলো মিড রেঞ্জের মধ্যে সব এসিগুলোই ক্যাটাগরি সেম। হাইসেন্সের এটা দুই টনের একটা মডেল। এই দুই টনের এসির প্রাইস হচ্ছে পঁচানব্বই হাজার নয়শো টাকা। এখানে কোনো এডিশনাল ডিসকাউন্ট নাই, এক্সচেঞ্জ অফার আছে। পুরাতন এসি থাকলে আমাদের কাছে এক্সচেঞ্জ করে নিতে পারবেন এবং ক্যাশ কার্ড ইএমআই তো সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি আমাদের সাথে যোগাযোগ করুন, আপনাকে আমরা ভালো প্রাইজিং করে দিব। হাইসেন্সের কিন্তু আমাদের কাছে এক টনও আছে, এক টনের এমআরপি হচ্ছে উনষাট হাজার নয়শো টাকা এবং আমাদের কাছে দেড় টনও অ্যাভেলেবেল আছে উনআশি হাজার নয়শো টাকা। সবগুলোতেই কিন্তু ক্যাশ কার্ড ইএমআই আছে এবং ভালো অফার চলতেছে। এক্সচেঞ্জ অফার বরাবরের ন্যায় সবগুলোতেই আছে। আমি যদি হাইসেন্সের ওয়ারেন্টি পিরিয়ডটা নিয়ে যদি বলি, হাইসেন্স আপনাকে দিচ্ছে বারো বছরের কম্প্রেসারের ওয়ারেন্টি, চার বছরের পার্টসের ওয়ারেন্টি আর দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। এই গেল হাইসেন্সের। এবার এর উপরেই যদি আমরা আরেকটা এসি নিয়ে কথা বলি, এবার হাইসেন্সের যেটা বললাম আমরা, সেটা হচ্ছে বাংলাদেশ মার্কেটে হাইসেন্স, হায়ার, গ্রি, তোশিন এগুলো সব একই ক্যাটাগরি। এবার আপনি যদি চিন্তা করেন যে না আমি একটু প্রিমিয়াম ক্যাটাগরি নিব, যেমন আপনার ধরেন যে এলজি আছে, প্যানাসনিক আছে, ডাইকিন আছে, জেনারেল আছে, এইগুলো হচ্ছে সব একই ক্যাটাগরি, বাংলাদেশের টপ নচ প্রোডাক্ট বলে যেগুলো। তো আমরা প্যানাসনিক এসি নিয়ে যদি একটু বলি, প্যানাসনিকের এটা হচ্ছে দেড় টনের একটা এসি। এই হচ্ছে এসির আউটলুক।
এবং প্যানাসনিক এসির এমআরপি চলছে এক লাখ সাতাইশ হাজার নয়শো টাকা। এখানেও আপনারা এক্সচেঞ্জ অফার পাচ্ছেন, ক্যাশ, কার্ড, ইএমআই সব তো অ্যাভেলেবেল আছেই। প্যানাসনিক এসি যদি কারো দেড় টন এবং দুই টন না,
দুই টনও আছে, অ্যাভেলেবেল করা যাবে।
আপনি যদি দেড় টন এবং দুই টন চান,
এটা কিন্তু এআই সহ, মিরাই সফটওয়্যার সহ।
হ্যাঁ এটা বলার দরকার নেই, দেড় টন এবং দুই টন দুটাই অ্যাভেলেবেল আছে। আপনার যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আগের কথাই থাকলো, বাংলাদেশের বেস্ট প্রাইস দিব, অন্য কোথাও এই প্রাইস পাবেন না। এর জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে হবে। এরপরে যদি আমরা বলি, আমাদের কাছে গ্লোবাল ব্র্যান্ড হিসেবে এরপরে আরেকটা আছে, সেটা হচ্ছে এলজি এসি। মার্কেটে ডুয়েল ইনভার্টার এসি একমাত্র এলজি এসি ব্যবহার করে। এলজি এসি এর বর্তমান এমআরপি চলছে এক লাখ পঁচিশ হাজার নয়শো। এটাতেও এডিশনাল কোনো ডিসকাউন্ট নাই, এক্সচেঞ্জ অফার আছে, ক্যাশ কার্ডে ভালো অফার চলতেছে। এটা এসি নেওয়ার জন্য হলেও, এটা এসিতে বেস্ট প্রাইস নেওয়ার জন্য হলেও আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে। আমাদের কাছে এলজি এসি দেড় টন এবং দুই টন দুটাই অ্যাভেলেবেল আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে থাকি। আপনি আমাদের শোরুমে আসে পারচেস করে নিয়ে যান, আমরা নিজ দায়িত্বে আলোচনা সাপেক্ষে কথা বলে আপনার প্রোডাক্ট কুরিয়ার করে দিব এবং বাংলাদেশ মানচিত্রের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি ইনস্টলেশন করে থাকি। আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। প্রত্যেকটা এসির যদি আউটডোর বসানোর জন্য অ্যাঙ্গেল লাগে সেক্ষেত্রে আঠারোশো টাকা তাদেরকে দিয়ে দিবেন। আর আমাদের কাছে তো বেস্ট প্রাইসে এসি নেওয়ার জন্য অবশ্যই ফোন করে জেনে নেবেন। এবার যদি আমরা লাস্ট আরেকটা এসি নিয়ে কথা বলি, আমাদের কাছে অনেক এসি আছে, এগুলোর স্টক স্টক অ্যাভেলেবেল নাই। আমরা শেষ করার আগে ডাইকিনের এসি নিয়ে একটু যদি কথা বলি, আমাদের কাছে ডাইকিনের এসিও কিন্তু অ্যাভেলেবেল আছে। ডাইকিন কিন্তু খুবই ভালো একটা এসি, যারা ডাইকিন সম্পর্কে জানেন তাদেরকে আসলে এডিশনালি বলার আর কিছু নেই। ডাইকিনের আমাদের কাছে দেড় টন এবং দুই টন দুইটা মডেলই আছে এবং দুইটা ভেরিয়েশনের পাওয়া যায়। দেড় টনের যদি আমরা এমআরপি যদি একটু খেয়াল করি, এখানে হচ্ছে এক লাখ সাতচল্লিশ হাজার নয়শো, এখানে আপনার সাত হাজার তিনশো পঁচানব্বই টাকা ডিসকাউন্ট দিয়ে এক লাখ চল্লিশ হাজার পাঁচশো পাঁচ টাকায় আপনি এই এসিটা নিতে পারতেছেন। কিন্তু কথা হচ্ছে এখান থেকে যে আমরা প্রাইজিংটা করে দেবো, এর জন্য অবশ্যই আমাদেরকে ফোন দিতে হবে।
কার্ডের অফার আছে।
বাংলাদেশের সেরা একটা প্রাইজিং করে দিব এবং ক্রেডিট কার্ডে ব্যাংক আপনাকে বেশ কয়েকটা ক্রেডিট কার্ডে ভালো অফার দিচ্ছে। অফার জানার জন্য হলেও আমাদেরকে ফোন করুন। এবং আরেকটা যে মডেল আছে আমাদের ডাইকিনে, সেটা হচ্ছে দেড় টনের এক লাখ চৌত্রিশ হাজার নয়শো টাকা, ছয় হাজার সাতশো পঁয়তাল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে এক লাখ আঠাশ হাজার একাশি টাকা। এই এসিটা আপনি পারচেস করতে পারতেছেন আমাদের কাছ থেকে ভালো একটা অফারে। আমাদের কাছে আপাতত এই কয়টা এসি অ্যাভেলেবেল আছে। স্যামসাংও আমরা সেল করে থাকি, বাট স্যামসাং এর প্রোডাকশন আপাতত আমাদের কাছে অ্যাভেলেবেল নাই। অ্যাভেলেবেল হলে অবশ্যই ভিডিও থ্রুতে আপনারা পেয়ে যাবেন।
শেষ করার আগে বলি, আপনারা ডে বাই ডে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য হলেও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাতে যে কোনো ভিডিও আমি ছাড়লে দ্রুত আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনাদের আশা করি এই ভিডিও থ্রুতে অনেক হেল্পফুল হবে।
পরামর্শ তথ্যের জন্য কমেন্টস করবেন।
এবং যে কোনো পরামর্শ তথ্য, শুধুমাত্র এসি তা না, আমরা গ্লোবাল ব্র্যান্ড অনেকগুলো ব্র্যান্ড নিয়ে কাজ করি, আঠাশটা ব্র্যান্ড নিয়ে। যে কোনো প্রোডাক্টের পরামর্শের জন্য হলেও ফোন দিবেন, অথবা সার্ভিস যদি হয় অফিসিয়ালি প্রোডাক্ট, এর জন্য যদি আপনারা কোথায় যাবেন বা কি করবেন জানার জন্য হলেও আমাদেরকে অবশ্যই ফোন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আল্লাহ হাফিজ।